Healthy breakfast. বন্ধুরা, আমরা হেলদি ব্রেকফাস্ট অনেক রকমভাবে খেয়েছি। আজ একটা ভিন্ন স্বাদের হেলদি ব্রেকফাস্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজ যে ব্রেকফাস্টটা এনেছি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি হবে, আর বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। না কোনো অ্যাসিডিটি, না কোনো গ্যাস অম্বল, বুক জ্বালা হবে। চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। এই ব্রেকফাস্টের জন্য আমি এখানে দুশো গ্রাম চানা ডাল অর্থাৎ ছোলার ডাল নেব। প্রথমে ডালটাকে পরিষ্কার করে কুটে বেছে নিতে হবে। কুটে বেছে পরিষ্কার করে দু তিনবার ভালোভাবে ধুয়ে নেব যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে। পরিষ্কার জল বেরোনো পর্যন্ত এটাকে ধুতে হবে। তারপর অন্তত তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে মিক্সিতে পেস্ট করতে হবে। জলটা ঝরিয়ে দেখুন ডালগুলো একদম ফুলে বড় বড় হয়েছে। আর চেষ্টা করবেন, চানা ডাল দুরকম থাকে, দেশি একটা হাইব্রিড। দেশিটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কোনো গ্যাস হবে না। হাইব্রিডের যে ডালগুলো আছে নর্মালি যেটা মিষ্টির দোকানের কচুরিতে বা আপনার স্টেশন বা রাস্তাঘাটে যে কচুরিগুলো বিক্রি হয় তার সঙ্গে দেওয়া হয়, ওগুলো কিন্তু গ্যাস হয়। তো এই ছোলার ডালের মধ্যে কিছুটা পরিমাণ আদা, কাঁচা লঙ্কা আর এখানে একশো গ্রাম মতো সুজি দিয়ে দেব। বন্ধুরা, আদা আর কাঁচা লঙ্কা এটা ভীষণ উপকারী, বলার অপেক্ষা রাখে না, আমরা কম বেশি সবাই জানি। এখানে আপনারা কুচিয়েও দিতে পারেন, তবে পেস্ট করে দিলে কি হবে, এর মানে পুরোটার মধ্যে মিক্সড হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এখানে একটু সামান্য জল দিয়েছিলাম, আর এই যে পেস্টটা এটা এইভাবে এতটাই ঘনত্ব হবে। ডালটা পুরো মিক্সিতে পেস্ট করবেন না, একটু দানা দানা থাকবে। এখানে পরিমাণ মতো বিট নুন দিয়ে দিলাম, বিট নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এইবার এর মধ্যে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি আর দেব ক্যাপসিকাম। যদি আপনারা চান এর মধ্যে গাজর অ্যাড করতে পারেন। গাজরটা আমি নর্মালি দিই, তবে আজকে আমার কাছে গাজর ছিল না, তাই ক্যাপসিকাম আর ধনেপাতা কুচি দিয়েছি, দুটোই পরিমাণ মতো দিয়েছি। আবার খুব বেশি পরিমাণে দিলে ভালো লাগবে না, একটু গাজর থাকলে আপনারা এখানে অ্যাড করতে পারেন। এবার ভালোভাবে এটাকে মিক্সড করতে হবে যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। যতটা ফেটাবেন ঠিক ততটাই ফুলুপি হবে আর এটা খুব সফট হবে খেতে। পরিমাণ মতো গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরে আমাদের গ্যাস বা হজমে সহায়তা করে। পরিমাণ মতো গোটা জিরে দিয়ে দেওয়ার পর এবার সামান্য একটু সর্ষের তেল দেব। যদি আচারের তেল থাকে আপনারা দিতে পারেন। সর্ষের তেল দিলে একটা কাঁচা আলাদা গন্ধ বেরোয়, অনেকের এই গন্ধটা পছন্দ হয়, দারুণ একটা স্বাদ হয়। তা দেখুন যতটা এটাকে মাখছি ততটাই ফুলুপি হচ্ছে। ডাল যতটা ফেটাবেন ততটাই ফুলুপি হবে।
আর এটা যে রেসিপিটা করব সেটাও কিন্তু ততটাই ফুলুপি হবে, সফট হবে। এটা ফেটানো হয়ে গেছে। এইবার একটা কড়াতে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে, একটা রিং দিয়েছি। এইবার এই থালাটায় আমি তেল মাখিয়ে নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে এইবার আপনার সাইজ মতো দিয়ে দেবেন, তবে ছোটো সাইজ করলে এটা সিদ্ধটা ভালো হবে আর দেখতেও ভালো লাগবে। দেখুন একদম নর্মাল হেলদি একটি খাবার। আর চানা ডাল আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী। এখানে চার পিস হবে, আমি দিয়ে দিলাম একটু ছোট করে, ঠিকভাবে দিলে পাঁচ পিস ধরে যেত। তা যাই হোক, প্রথমে এটা একদম ঢাকা দিয়ে দেবো আর ওপরে তিল দিয়ে দেবো, সাদা তিল। তিল আমাদের শরীরকে গরম রাখতে সাহায্য করে। যাদের ঠান্ডা কাশির ধাত আছে নিয়মিত তিল খাবেন, তিলের নাড়ু বা রান্নায় তিল ভীষণ উপকার পাবেন। আমি পেয়েছি আমার বাচ্চাকে খাইয়ে। তিলের নাড়ুর রেসিপি দেওয়া আছে নিরামিষ কিচেনে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। আর গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে, লো করে কিন্তু গ্যাসের ফ্লেমটা দেবেন না। এইবার তুলে নেব। দেখুন একটু তুলতে একটু স্মুথলি তুলতে হবে। দেখুন একটু লেগে গেছে, লেগে যেতেই পারে, আমি রেখে দিলাম। দেখালাম এইভাবে উঠবে। আমি আরেকটু ঢাকা দিয়ে আর দু মিনিট মতো এটা কুক করব। দু মিনিট পর আমি ফিরে এলাম। বন্ধুরা দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে আর কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। গ্যাসটা অফ করে দিয়েছি। এইবার আস্তে আস্তে এই চারটে, এটার ঠিক নাম আমি জানি না বন্ধুরা, আমার মন চাইলো ছোলার ডাল ভিজিয়েছিলাম বড়া ভাজবো বলে, তবে মনে হলো যে বড়া তেলে ভাজা খাওয়া ঠিক হবে না, মানে প্রতিদিন তো সিচুয়েশান ঠিক থাকে না। এটা আমি একটা হেলদি ব্রেকফাস্ট তৈরি করি। তা তেলে ভাজার থেকে তেলে ভাজা হয়তো মুড়ি দিয়ে খাওয়া যেত বা শুধু শুধু আর কটা খেয়ে যেত খাওয়া যেত। তা এটা করলাম, ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ খেতে ভালো হয়েছিল। তা তুলে নিলাম। এইবার আবার একটু তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে আবার এইভাবে ঠিক একইভাবে দিয়ে বাকি যেগুলি আছে তিনবার লাগবে আমার করতে। পাঁচ থেকে সাত মিনিট কুক হলে পাঁচ থেকে সাত মিনিট এটাকে কুক করার পর নামিয়ে নেব। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আমার আন্তরিক অভিনন্দন আর বড়দের সশ্রদ্ধ প্রণাম। একটা কথা বলতে চাই, যারা আমার রেসিপিতে কমেন্টস করেন আমি সবাইকে বলছি, সঙ্গে সঙ্গে দেখা হয় না। দেখুন একা মানুষ আমি, একা হাতে আমাকে সব কিছু করতে হয়, আমার ছোট্ট একটা বেবি আছে। তা সবার কমেন্টস সবসময় মানে দেখি, রিপ্লাই দেওয়া হয় না বা তাদের পরিবারেও যাওয়া হয় না, কিন্তু আমি সময় মতো ঠিক যাই। আর যেদিন যাই সেদিন চার পাঁচ ঘন্টা আমার লেগে যায়।
মানে ভিডিও দেখে কমেন্টস করতে। তো এখানে আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে গোটা সর্ষে, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ম্যাগি মশলা, পরিমাণ মতো চিনি আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে এটাকে না না মানে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। খেতে দারুণ হয়, আপনারাও একবার ট্রাই করুন। হেলদি একটা খাবার, বাচ্চারাও ভীষণ পছন্দ করে খাবে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। একটা লাইক করতে ভুলবেন না, একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, এক বছর ধরে, প্রায় এক বছর হতে চললো এই চ্যানেলটা আমি ওপেন করেছি। আপনাদের ভালোবাসায় যতটুকু দূর এগিয়েছি, আপনাদের ভালোবাসা ছাড়া সম্ভব নয়। তবে আর্ন কিন্তু এখনও কিছুই হয়নি, এখনও মানে নাথিং। তাই যতটা পারি চেষ্টা করি নিজের সবটুকু দিয়ে মানে আপনাদের সামনে তুলে ধরার। আপনারা পাশে না থাকলে কোনো কিছুই কিন্তু সম্ভব নয়। একের বোঝা আর দশের দশের লাঠি একের বোঝা। তা বন্ধুরা, কেমন লাগলো? একটু লেমন জুস দিয়ে দেবো এর মধ্যে, দারুণ লাগে খেতে। অন্তত একবার হলেও এই রেসিপিটা একবার ট্রাই করুন, দেখবেন ভীষণ মজা করে সবাই খাবে। আমার মুখে জল চলে এলো, সত্যি ভীষণ টেস্টি হয়েছিল। মানে আগামীকাল রাতেই আমি এটা তৈরি করেছিলাম, এটা ডিনারে খেয়েছি, ভীষণ টেস্টি একটা খাবার। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আর এটা কিভাবে তৈরি করেছেন করেছি আপনারা দেখে একবার অবশ্যই বাড়িতে তৈরি করবেন, তারপর আমাকে কমেন্টস করে জানাবেন। আমিও অনেক রেসিপি দেখি ইউটিউবে, আমিও শিখি, শেখার তো শেষ নেই। তা যার ভিডিওই দেখি না কেন, যে ভিডিওই দেখি আগে একটা আমি কমে মানে লাইক করি। কেন করি জানেন তো? ভিডিও ভালো লাগুক আর না লাগুক, সেটা এটা আমার নেচার, একটা লাইক তো করা যেতেই পারে। আর লাইকটা করা থাকলে আমি বুঝতে পারবো ইন ফিউচার সেটা আমি সেই ভিডিওটা দেখেছি কি না। আর লাইক করতে তো আমার কোনো কষ্ট নেই, একটা লাইক করতেই পারি, কমেন্টসও করি। তবে কমেন্টসটা সবসময় করা হয় না, হয়তো কাজ করতে করতে ভিডিও চালিয়ে দেখি বা শুনি। কমেন্টস করতে গেলে বসে থেকে তারপরে কমেন্টস করতে হয়। তা যাই হোক বন্ধুরা, শীতটা আজকে অনেকটাই কম আছে। আপনারাও এরকম রেসিপি তৈরি করবেন বাড়িতে, হেলদি খাবার দেখবেন ভীষণ ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন। আজকে সানডে, রবিবার, ছুটির দিন। আর পিঠে পুলি খাওয়ার মাস প্রায় শেষ, পৌষ মাসের প্রায় শেষের দিকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।